বিয়ান ছেলেটা কে?
তোর ভাতার মানুষের মোবাইলে উকি ঝুঁকি মারস কেন? অনুমতি নিছস?
বিয়ান আপনার ব্যবহার তো খারাপ কে, মুখের ভাষা এমন কে?
ব্যবহার না এরকমই করা উচিত তোদের সাথে, কারণ তোরা তো ছোট লোক।
আম্মা অনেক সুন্দর, অনেক দামি। কি হলো বেন?
কি হলো দেখেন না, আপনাদের জন্য না এখন দুলাভাই আমারে দেখতেও পারে না ভালো করে, আর আমার কোনো শপিংও করে দেয় না। আমার ভাগ্নিতে আইছেন আপনারা না?
তুমি তো কাজটা ঠিক করলা না।
কি কাজ ঠিক করিনি, কি কাজ ঠিক করিনি? শয়তান মহিলা,
কি করলেন বেন? আপনি আম্মার আপনার থোকরা দিলেন কে?
বেশি করবি না তো থোত মারা ভেঙে গেলাম। আর ও ফকির নিয়ে ওকির লগে আমি ঘুমাবো না।
দেখ, তুই ওই বাড়িতে বেড়াইতে আসছিস, ওরাও আসছে, সো দুইজনে একসাথে থাক। আর যেন আমি একটা চিল্লাচিল্লি শুনি না, দুইজনে মিলামিশা থাকবি। আমি যেন আর কোনো কথা না শুনি। কতক্ষণ পর পর তোমার কি হয়?
আপু ওর শরীরেতে গন্ধ গো, আমি ওর সাথে শুতে পারবো না।
কি করতেছেন বিয়ান?
আর আপনি এখানে বসছেন কেন? নিচে বসেন, নিচে বসেন।
আপনি আমার সাথে এমনি কথা বলতেছেন কেন?
কেমনে কথা বলবো? আদর দিয়ে কথা বলবো?
কি করেন দেহি?
বলতাছি না, নিচে বসেন, নিচে বসেন।
নিচে বসমু কেন? এটা আমাদের বাড়ি।
আপনাদের বাড়ি মানে? আমি কে? হুম,
ভাইয়া শালি।
তাহলে ভাইয়ার শালি, তাহলে আমারও এখানে অধিকার আছে। নিচে বসেন, বসেন। ছোট লোক ওনানকার।
বিয়ান ছেলেটা কে?
তোর ভাতার মানুষের মোবাইলে উকি ঝুঁকি মারস কেন? অনুমতি নিছস?
বিয়ান আপনার ব্যবহার তো খারাপ কে, মুখের ভাষা এমন কে?
ব্যবহার না এরকমই করা উচিত তোদের সাথে, কারণ তোরা তো ছোট লোক।
আয় আম্মা, আম্মা রেডি হইছো?
বসতে রেডি হয়েছে মানে? কোথায় যাওয়ার প্ল্যান আছে?
বিয়ান আমরা তো শপিং এ যাবো, ভাইয়া বাড়িতে নিয়ে যাবে বলছে, তাই শপিং করে দিবে।
কি ভাই না? আপু, আপু,
তাই কি হয়েছে?
তোর জামাই যে ওদের শপিং এ নিয়ে যাবো, তোর তোর থেকে অনুমতি নিছে?
কই না তো,
শোন ওর কাছ থেকে।
এ ভাবে এখানে অনুমতির কি আছে?
কি হয়েছে রে?
আম ভাই আম করে শপিং এ নিয়ে যাবো, আমরা বাড়ি যাব না এর লিগা।
আমি যে এই বাসায় এক মাস ধরে পড়ে আছি, একটা বারও কি তোর জামাই আমার বলছে যে চলো শালি তোমরা শপিং করে আনি, চলো তোমরা একটু ঘুরে আনি, বলছে একবারও?
আচ্ছা তুই টেনশন করিস না, আমি বিষয়টা দেখতেছি। তুমি এখানে কেন? যাও।
ওই যে বিয়ান এক বেড়ার লগে কথা কইতেছে, বেড়াটা অনেক সুন্দর দেখতেছিলাম।
কি ব্যাপার, তুই কোন কোন ছেলের সাথে কথা বলস?
আরে আপু না, আমার কলেজের বান্ধবী।
যা রুমে যা।
চলেন বিয়ান আমরা যাই।
তোরা না পরে আমি দেখা নেবো শয়তান বাচ্চা।
আম্মা
কি ব্যাপার, তুমি আমার বিছানায় শুয়ে আছো কেন?
আমি এখানে শুয়ে থাকবো না কই থাকবো? এটা তো আমার রুম।
এটা তোমার রুম আগে ছিল, আর আমি যতবার বেড়াতে আসি এই রুমে আমিই ঘুমাই। যা বের হও এখান থেকে।
এই রুম আমার ভাই আমার নামে দলিল করে দিছে, এই রুম আমার, আমি কই যাবো? আপনার মন চাইলে আপনি সাইডে এসে শুয়ে থাকেন।
আমি তোমার সাথে শুমু এই খ্যাতমার্কা অবস্থায়?
হ্যাঁ
বের হও, বের হইতে বলছি।
বুঝলাম না আপনি এমন শুরু করছেন কেন, এটা তো আমার রুম।
তোমার সরানোর ব্যবস্থা করতেছি। আপু, আপু।
এই কি হয়েছে রে? হ্যাঁ, তোদের জ্বালায় কি শান্তিতে একটু রান্না বান্নাও করতে পারবো না?
আচ্ছা আপু, আমি কি এই রুমে ঘুমাই না যতবার আসি?
হ্যাঁ, সমস্যা কি?
তাহলে ও এখানে কেন?
ও এখানে কেন? ও এখানে সমস্যা কি তাতে?
আমি ওর সাথে ঘুমাবো না, তুমি ওরে বলো এখান থেকে বের হয়ে যেতে।
একসাথে দুইজন ঘুমাইলে সমস্যা কি? হ্যাঁ, তোরা তো দুই বোনের মতোই। ও এই পাশে শো, তুই এই পাশে শো।
তুই আমার বোন, ও না। আর ও ফকির ফকির লগে আমি ঘুমাবো না।
দেখ, তুই ওই বাড়িতে বেড়াইতে আসছিস, ওরাও আসছে, সো দুইজনে একসাথে থাক। আর যেন আমি একটা চিল্লাচিল্লি শুনি না, দুইজনে মিলেমিশে থাকবি। আমি যেন আর কোনো কথা না শুনি। কতক্ষণ পর পর তোমার কি হয়?
আপু, ওর শরীরেতে গন্ধ করে, আমি ওর সাথে শুতে পারবো না।
আমার শরীরের তো গন্ধ আর এর শরীরের তো গন্ধ কয় না। আইছে
তোমরা কি থামবা? যাও, তুই এই পাশে শো। আর নাহলে তুমি এই পাশে শো, তুমি এই পাশে শো।
আমি না ওর সাথে শুমু না।
আচ্ছা, তুমি ঘুমায় পারো, আমার সাথে শুইব না, ঠিক আছে?
আম্মা দেখো তো আমার থ্রি পিসটা সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে, তোর ভাইয়ের পছন্দ আছে।
হ্যাঁ আর ইয়ে ভালো কথা, তোমার লেগে তো শাড়ি আনছে দুইটা, দাঁড়াও।
আবার আমার লগে শাড়ি আনছে কি লিগা?
অনেক দামি শাড়ি আম্মা।
অনেক দামি দামি, দেখো কত সুন্দর।
হ্যাঁ
এখান দেখি
দেখো মা।
অনেক সুন্দর হয়েছে কাপড়টা।
হ্যাঁ আম্মা অনেক সুন্দর, অনেক দামি। কি হলো বেন?
কি হলো দেখেন না? আপনাদের জন্য না এখন দুলাভাই আমারে দেখতেও পারে না ভালো করে, আর আমার কোনো শপিংও করে দেয় না। আমার ভাগ নিতে আইছেন আপনারা না?
তুমি তো কাজটা ঠিক করলা না।
কি কাজ ঠিক করিনি, কি কাজ ঠিক করিনি? শয়তান মহিলা,
কি করলেন বেন? আপনি আম্মার এমন থোকরা দিলেন কে?
বেশি করবি না তো থোত মারা ভেঙে গেলাম, শয়তানের বাচ্চা।
সো কত সাহস আম্মা।
সমস্যা দেখছিস কি? হুম, বেরো।
দেখছো আম্মা?
এই কি করলি তুই এটা?
যা করছি না ভালোই করছি, এগুলারে বাইর কর আমার সামনে থেকে, এই বাড়ির থেকে বের করবি।
কই বের করবে? কেন?
আমি যে পর্যন্ত থাকবো ওরা থাকতে পারবো না, আমি গেলে ওরা আসবো।
তুই জায়গা
আমি যাবো গা, তুই ওকিনি ফকিনি লিগে আমার যাইতে গা কইতাছস?
তুই কি করবে? আর ওকিনি ফকিনি কারে বলতেছিস?
এগুলারে বলতাছি, এগুলার পরিবেশ দেখছস?
তোর চেয়ে না ওদের অধিকার বেশি, কারণ তুই হলি আমার বোন, আর এটা কে? হ্যাঁ, তোর দুলাভাইয়ের বোন আর মা, তাহলে তোর চেয়ে অধিকার তাদের বেশি। তোর যদি তাদেরকে দেখতে ইচ্ছে না করে, তুই গেট খোলা আছে চলে যাইতে পারোস।
তুই ওদের সাপোর্ট নিতাছস, আমার না নিয়া।
এখানে সাপোর্টের কি আছে? হ্যাঁ, আর তুই এগুলো ফালাই দিছিস কেন? এগুলো ফালাইছিস ফালাইছিস, তুই তাদেরকে ধাক্কা মাইরা ফালাই দিছিস। তোর এত বড় কলেজে কে দিছে?
দুলাভাই আমার জন্য একটা সুতা কিনা।
চুপ!
তুই ওদের জন্য আমার গায়ে হাত তুললি?
কথা বলবি আর একটা মারবো, বেরো। তুই আইসা আসার পর থেকে আমার সংসারটার ভিতরে অশান্তি বাজতাছে, তুই বেরো আমার সংসার থেকে, আর আমার সংসারে আসবি না। যেদিন তুই ভালো হইতে পারবি সেদিন তুই আমার সংসারে আসবি, আর নয়তো তুই আসবি না। যা বেরো।
শান্তি পাইছিস না?
শান্তি তুই পাইছস না, বেরো। হুম, বের হ, একটা হাত তুলবি না গায়ে, বের হ।
কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
কিছু না, ওর বেড়ানো শেষ, ও চলে যাবে। যা।
আমি কোথাও যাব না।
যাবি না মানে? তুই যাবি, তোর সাথে ঠাও যাইবি। ওঠ।
আহা,
এই তুমি সরো, একদম সাপোর্ট গাইবে না, সরো।
কি হইছে?
ওর বেড়ানো শেষ, ও চলে যাইব, ও এখানে থাকতে পারবে না।
আচ্ছা যা, আচ্ছা যাবে তো, বস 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 বস। কি হইছে আমি একটু শুনি।
ওর কত বড় কলিজা, ও আমার বাড়িতে আইসা আমার ননদের গায়ে হাত তুলে আবার এগুলো সব ফালাই দেয়। তোর এত বড় সাহস কে দিছে? তুই ননদের গায়ে হাত দিছস দিছস, তুই আমার শাশুড়ির গায়ে পর্যন্ত হাত দিছস, তোর এই সাহস কে দিছে?
আহা, পোলাবান মানুষ বুঝে নাই কেন?
ও পোলাপান মানুষ, হ্যাঁ, ও পুরো ম্যাচিওর হইছে, ওর আজকে বিয়ে দিলে কালকে ও সন্তানের মা হবে। ও মেয়ে, ও পোলাপান মানুষ, হ্যাঁ।
আচ্ছা রাগ করো কেন তোমার?
তুমি সাপোর্ট দিও না, বুঝছো? তোমার সাপোর্ট পায়ে পায়ে তোমার শালিরা মাথায় উঠছে, তুমি একদম সাপোর্ট গাইবা না। এই যা, আর আমি আব্বু আম্মুরা ফোন দিয়ে বলে দেবো তোরা যেন আমার বাসায় না পাঠায়। যা।
বুঝলাম না কি হয়েছে আম্মা।
আমরা মার্কেট করে দিয়েছি, সরে মার্কেট করে দাস না কেল লিগা, ওর বড় অধিকার কমে গেছে আমরা আশায়।
অধিকার কমে গেছে গা? হ্যাঁ, তোর কি অধিকার এ বাড়িতে? আমি যদি এই বাড়িতে তোরে না রাখি তাহলে তোর কিসের অধিকার? তোর দুলাভাই এক দিক থেকে দেয়, আমি আরেক দিক থেকে দিই, তারপরে তোমার মন ভরে না? হ্যাঁ, আর ওনারা আসার পর থেকে ওনাদেরকে কোনো কেনাকাটা করে দেওয়া হয়েছে? ওনারা এখন গ্রামে যাবে, তার জন্য তাদেরকে কেনাকাটা করে দিছে। আর কি দিছে? দুইটা শাড়ি দিছে, দুইটা থ্রি পিস দিছে, এগুলো তো কমই হয়ে গেছে।
আমার জন্য একটা কিছু আনছে?
তোর জন্য কি আনবে? হ্যাঁ, তোর জন্য কি আনবে? মুখ লড়াই কথা বলিস, তোর কিন্তু এখন জুতা খুইলা বাইরা তুই বের হ আমার বাসা থেকে।
আচ্ছা হইছে তো, বাদ দাও না তো, বুঝাই বললেই তো এটা।
ওরে কি বুঝায় বলবে? ওরে একবার না, দুইবার না, তিন তিনবার ওরে বুঝায় বলা হয়েছে, ও শুনে না।
আম্মার গায়ে হাত তুলছে।
এরকম করে কেন?
এত এত কথা
একদম আই বেরো বেরো। শয়তান, এই শিক্ষা দিছে? হুম, আব্বু আম্মু তোরে এই শিক্ষা দিছে? হ্যাঁ, একটা কথা বলবি না, একটা কথা বলবি না, বেরো, ওঠ ওঠ।
ওদের জন্য তুমি আমার এইভাবে মারতেছো?
ভাবছিলাম তুই ভালো হবি, ওঠ। হুম, বেরো বেরো। আমার বাসার তুই সীমানায় তুই আসবি না।
এটা তুমি ভালো করলা কাজটা।
যা করছি একদম ঠিক করছি, তুমি একটা কথা বলবা না। ওঠ নুপুর। আম্মা, আমার বোনটা না ছোট মানুষ, ও কিছু বোঝে না, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি কিছু মনে করেন না।
না বৌমা, আমি কিছু মনে করি না, তো বাচ্চা মানুষ, আমার মেয়ে যে কথা তোমার বোনও একই কথা।
আচ্ছা আম্মা, আপনারা রুমে যান, যাও।
আচ্ছা বলছিলাম কি যে আমার বোন এখানে থাকলে হয় না, ওনারা গ্রামে যায় কি করবে?
তুমি কাজটা ভালো করো না, যে কাজটা করছো ভালো করো না।
তুমি আমাদের না জ্ঞান দিবা না, বুঝতে পারছো?
তোমার বাপ মার কাছে আমার ছোট করলা তুমি।
আমি ছোট করছি
ছোট করলা না, তোমার বোনের তুমি এভাবে বাই করে দেওয়া উচিত হয়েছে তোমার?
তা কি কি করবে? হ্যাঁ, ও ও আমার বোন হয়ে ও আমার ননদের গায়ে হাত তোলে, ও আমার শাশুড়ির গায়ে হাত তোলে, ওর এত বড় স্পর্ধা কোথা থেকে আসে?
আমি তো আমার বোন আর তোমার বোনের ভিতরে পার্থক্য দেখি না, আমার বোনও যা তোমার বোনও আমার কাছে একই জিনিস।
তুমি দেখো না, কিন্তু ও হিংসা করে। ওরা আসছে পর থেকে তো আমার বোন জৈল পুলা সারখার হয়ে যাইতেছে, এক বিছনায় ঘুমাইতে যাইতে পারে না, একখানে বসতে পারে না, তাহলে আমার বোনের জলে। তুমি বুঝতে পারো?
আমি সবই বুঝতে পারি।
তুমি ওরে বেশি বেশি লাই দিয়ে না মাথায় উঠাই দিছো, এই কারণে এখন ও কাউকে সহ্য করতে পারে না। ওরে আমি আর আমার বাসায় আনবো না, বইলা দিলাম।
কত দূর গেল যাই একটু দেখি।